আসছেন, এখানে যে গতকাল একটা ঘটনা ঘটে গিয়েছে গত রাত্রে, তো এই বিষয়ে এখন আপনি পর্যবেক্ষণ করে আসলে কি সুরাহা দিচ্ছেন আপনাদেরকে পরামর্শ?
সুরাহার তো কোনো বিষয় না, বিষয়টা এখানে আমাদের সনাতন বৌদ্ধ সম্প্রদায়ের প্রায় শত বছরের অধিক পুরনো মূর্তি। এই মূর্তিটা শুধু মূর্তিই নয়, এটা একটা ধর্মীয় অনুভূতির প্রচণ্ড আঘাত। সেই সুরক্ষিত এলাকায় চারপাশে কলাপসিবল গেট এবং তালা ছিল, এক পাশের তালা এবং গেট রক্ষিত, বাট আরেক পাশেরটাতে তালা ভেঙে গত রাত্রে মন্দিরের মধ্যে কিছু দুষ্কৃতকারী বলা যায় বা চোর বলা যায়, যে ভাষায় আমরা সংজ্ঞায়িত করি না কেন, চোর বলেন, ডাকাত বলেন বা যে ভাষায়, তারা এসে গভীর রাত্রে এই মূর্তিটা চুরি করে নিয়ে গেছে। আমরা সকালবেলা 9টা, 9:30টার দিকে আমি ব্যক্তিগতভাবে আমি ফেসবুকের মধ্যে একটা অনলাইন নিউজের মধ্যে এই জিনিসটা দেখতে পাই। সাথে সাথে স্থানীয় চেয়ারম্যান মহোদয় আমাদের পাশে আছেন, সুজনদা, এবং আমাদের বীর মুক্তিযোদ্ধা আলহাজ মোতাহের ইসলাম চৌধুরী, উনি জাতীয় সংসদের অধিবেশন চলাকালীন উনি ঢাকায় অবস্থান করতেছেন, ওনাকে জানাই, পটিয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা এবং সহকারী পুলিশ সুপার দুজনকে তাৎক্ষণিক জানাই। ওনারা এসে এখানে পরিদর্শন করে গেছেন, আমরাও পরিদর্শন করলাম। আমরা মন্দিরের যারা আছেন, এলাকার গণ্যমান্য বৌদ্ধ সম্প্রদায়ের যারা আছেন, ধলঘাটের মুকুলনাথ এলাকার, তারপরে আমাদের চেয়ারম্যান মহোদয়, আমরা সবাই এসে ঘুরলাম, দেখলাম, এটা একটা বিশাল চুরি হয়েছে। যে কোনো একটা জিনিস, আমার একটা মোবাইল চুরি হয়ে গেছে, এটা কিনে নেওয়া যায়, এটাতে আশ্বস্ত হওয়া যায়। বাট যে জিনিসটা এখন যেটা ধর্মীয় একটা বড় আঘাত হানছে, এটা আমি মনে করি শুধু চুরি হিসেবে এটাকে নিলে চলবে না, এটাকে আমি মনে করি এটা ধর্মের উপর একটা আঘাত আসছে। আমি আমার সব সময় এই কথাগুলো বলতাম যে এটা ধর্মীয় অনুভূতির উপর আঘাত। এটা 35 কেজি, 50 কেজি বা 100 কেজি একটা পিতলের মূর্তি নিয়ে গেছে, এইভাবে চিন্তা করলে হবে না। হাজারো বছরে ব্রিটিশ পিরিয়ডে এই মূর্তি এখানে বসানো হয়েছে। তো সেই ব্রিটিশ যে পাকিস্তানে বাংলাদেশের আজকে 50 বছর, 100 বছরের অধিক এই মূর্তির বয়স। সুতরাং এটা চুরি হয়ে গেছে। আমরা চাই এটা খুব দ্রুত মামলা হবে, ওনারা খুব দ্রুত অবশ্যই এটা আজকের মধ্যেই মামলা করবে এবং আমরা পুলিশ প্রশাসন সহ সরকারের ঊর্ধ্বতন যারা আছেন তাদেরকে অনুরোধ করব যে অতি সত্বর এই মূর্তিটা যেন পুনরুদ্ধার করা হয়, কারণ চুরি হয়েছে, এটা চুরির মধ্যে যেন সীমাবদ্ধ না থাকে। আমি এই এলাকার এই ধলঘাটের মুকুলনাথ এই এলাকার বৌদ্ধ সম্প্রদায়ের সকলের পক্ষ থেকে এই অনুরোধ করব এবং পটিয়া পুলিশ প্রশাসনকে বলবো যে এই ব্যাপারে যেন আরো তৎপর হওয়ার জন্য, পুলিশ তৎপরতা, গোয়েন্দা তৎপরতা যেন বাড়িয়ে দেওয়া হয় এবং এই মূর্তি যে কোনো কিছুর বিনিময়ে এই মূর্তি যেন উদ্ধার হয়, কারণ এটা এখানকার সবার দায়। এখানে আমাদের ভন্তেরা আছেন, ওনাদের সবার দাবি, কারণ ওনারা বলছে আমরা মূর্তি চাইলে কালকে আরেকটা তৈরি করতে পারি, কিন্তু আমাদের যে হারানো হাজার শত বছরের পুরনো যেই ইয়া, এইটা তো আর পাবো না। আমরা সেটাই চাচ্ছি। আমরা নতুন করে একটা তৈরি করবেন বা নতুন করে বানাবো, এটার চাইতে আমাদের শত বছরের পুরনো এই মূর্তিটা আমরা চাই। তাদের সবার বক্তব্য হচ্ছে এটা। আমি আপনারা যারা ইলেকট্রনিক্স মিডিয়া, আপনাদের মাধ্যমে এই অনুরোধটুকু করব যে আপনারা চারিদিকে প্রচার প্রচারণা করবেন। আমার বিশ্বাস যে এটি এখনো পটিয়ার বাইরে মনে হয় এখনো যেতে পারে নাই। সুতরাং পুলিশ প্রশাসন যদি চারদিকে পটিয়ার প্রবেশদ্বার যে কয়টা আছে এগুলোর মধ্যে যদি চৌকি বসায়, পাহারা বসায়, তাহলে আমার মনে হয় এই মূর্তি উদ্ধার করা কোনো অসম্ভব বিষয় না। সেটাই আপনাদের মাধ্যমে আপনাদেরকে জানাতে চাই। সবাইকে ধন্যবাদ।
পটিয়া উপজেলার মধ্যে আপনি চেয়ারম্যান, পটিয়ার যে সব অপ্রীতিকর ঘটনা ঘটছে, চুরি বা গরু চুরি বা এই সংক্রান্ত, এই চোরদের উদ্দেশ্যে আপনার কোনো হুঁশিয়ারি আছে কিনা?
আমি এখনো শপথ নিইনি, আগামীকালকে আমার শপথ গ্রহণ। আজকে 9:30, 10টায় আমি এই ঘটনাটা শুনেছি, আর অন্যান্য ছোটখাটো যে সমস্ত ঘটনাগুলো এগুলোও শুনেছি। এগুলো যেখানে যেটা শুনছি, গত পরশু জঙ্গলকে নিয়ে, গত বৃহস্পতিবারে জঙ্গলকে নিয়ে একটা ঘটনা হয়েছে, সাথে সাথে শুনে স্থানীয় চেয়ারম্যানকে জানাই এবং উপজেলার, বিশেষ করে থানার ভারপ্রাপ্ত কর্মকর্তাকে জানাইছি এইগুলো যেন উদ্ধার করার জন্য। কোনো চুরি, কোনো অন্যায়, কোনোটাই সমর্থনযোগ্য না, কোনোটাকে আমরা সমর্থন করি না। এটা আইনের আওতায় ওদেরকে আনতেই হবে যে কোনো কিছুর বিনিময়ে। আর এটা যদি আনতে না পারে, জনগণ আমাদেরকে ক্ষমা করবে না। সুতরাং জনগণই হচ্ছে আসল শক্তি। সুতরাং এই এট এনি কস্ট, এগুলো কোনো অজুহাত, ছল চাতুরি দিয়ে আমরা যেমন রেহাই পাবো না, আমরা জনপ্রতিনিধি না। সুতরাং সরকারি যারা এখানে দায়িত্বপ্রাপ্ত থানা আছেন, আনসার আছেন, যারা যারা আছেন, গোয়েন্দা সংস্থা আছেন বা সরকারের বিভিন্ন এজেন্সি, ল এজেন্সি যারা আছেন, তাদের সবাইকে জবাবদিহির আওতার মধ্যে আসতে হবে। কেউ আইনের ঊর্ধ্বে না, কেউ সমাজের ঊর্ধ্বে না। সুতরাং সবাইকে যার যার অবস্থান থেকে এই দায়িত্বটুকু পালন করতে হবে এবং এটা উদ্ধার করতে হবে। আমি তো সিভিল লোক আপনাদের মতো, আর যারা সরকারি আইন শৃঙ্খলা, যারা এই কাজে নিয়োজিত, এগুলো তাদেরকে প্রতিরোধও করতে হবে। শুধু চুরি হবে, চুরির পরে আমরা আসলাম, পুলিশ প্রশাসন আসলো, মামলা হলো, আমরা এতটুকুতে সীমাবদ্ধ থাকতে চাই না। আমরা চাই না আজকে থেকে আর এই ধরনের কোনো কিছু হোক। এটার ব্যাপারে আমি স্থানীয় যারা আছেন, আপনারা যারা পুরোহিতরা আছেন, আপনাদের প্রতি আমাদের ভান্তেরা আছেন, আপনাদের প্রতি আমাদের অনুরোধ থাকবে, আপনারা একটু সোচ্চার হন, এলাকাবাসীকে একটু সোচ্চার করেন। আমরা যেন ভবিষ্যতে এই ধরনের ঘটনা যেন পুনরাবৃত্তি আর না ঘটে, আমরা ওইটাই চাই। সবাইকে ধন্যবাদ।
ঘটনাটি ঘটে গেছে, এ বিষয়ে পদক্ষেপ কি নিচ্ছেন, এটা একটু জানতে চাই।
আমরা আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং গ্রামবাসী তথা বিহার কমিটির পক্ষ থেকে আমরা পুলিশ প্রশাসনকে, থানাকে জানিয়েছি এবং আমাদের মধ্যে উপস্থিত আছেন আমাদের পরম হিতৈষী কল্যাণ মিত্র, জনগণের সেবক এবং আমাদের পটিয়া উপজেলার সম্মানিত চেয়ারম্যান সাহেব এবং আমাদের ধলঘাট ইউনিয়নের চেয়ারম্যান সাহেব এবং আরও গণ্যমান্য ব্যক্তি আমাদের মধ্যে উপস্থিত আছেন। ওনারা আমাদের এই গতকাল রাত্রিবেলায় আমরা 11টার, 10:30টা, 11টা বাজে ঘুমিয়ে পড়ে, তারপরে এই ঘটনাটা ঘটেছিল। সকালে 6টা বাজে উঠে আমরা দেখছি এখানে তালাগুলো খোলা, তালাগুলো ভেঙে ফেলছে এবং দান বাক্স টাকাগুলো অপহরণ করে নিয়ে গেছে সবগুলো। তারপর আমাদের শতবর্ষীয় পুরনো ব্রিটিশ আমলের একটা মূল্যবান বুদ্ধের মূর্তি অপহরণ করে, পিতলের বুদ্ধ মূর্তি অপহরণ করে নিয়ে গেছে, চুরি করে নিয়ে গেছে। আমরা এই জন্য প্রশাসনের কাছে, মাননীয় প্রশাসনের কাছে, সরকারের কাছে এবং যে জনপ্রতিনিধি আমাদের মধ্যে উপস্থিত আছেন তাহাদের সকলের কাছে আমাদের এই বুদ্ধ মূর্তিটা ফিরে পাওয়ার জন্য এবং উদ্ধার করার জন্য, উদ্ধার করে আমাদেরকে পুনঃ ফেরত পাওয়ার জন্য আমরা প্রত্যাশা করি, কামনা করি এবং প্রশাসনের কাছে, জনপ্রতিনিধিদের কাছে আমরা সার্বিক সহযোগিতা কামনা করছি। আমাদের মধ্যে সে মাননীয় উপজেলা চেয়ারম্যান সাহেব, মাননীয় চেয়ারম্যান সাহেব আমাদের মধ্যে উপস্থিত হয়ে আমাদেরকে সহানুভূতি এবং সাহস যোগানোর জন্য এই অপহরণ কাজে, চুরি কাজে সহানুভূতি এবং সার্বিক সহযোগিতা দিয়ে এবং ওনাদের সুন্দর মনোভাব এবং সহযোগিতা পেয়ে আমরা তাদের প্রতি কৃতজ্ঞতা, ধন্যবাদ জ্ঞাপন করছি এবং উপস্থিত সকলের প্রতি ধন্যবাদ জানিয়ে আমাদের সে হারানো বুদ্ধমূর্তি পুনরুদ্ধার কামনা করে আমি আমার কথা এখানে পরিসমাপ্ত করছি।
কি সমাধান ওরা পেতে পারে, এই বিষয়টা আপনার কাছ থেকে চেয়ারম্যান সাহেব জানতে চাই।
মূলত এই ধলঘাট ইউনিয়নের মুকনের গ্রামের ধাতুচৈত্য বিহারে একটা বুদ্ধমূর্তি চুরি হয়েছে এবং দানবাক্স চুরি হয়েছে।
এটাকে আমি চুরি বলবো না, এটাকে ধর্মীয় অনুভূতিতে আঘাত হানার জন্য কিছু দুষ্কৃতিকারী একত্র হয়ে এই কাজগুলি প্রতি মুহূর্তে করছে। বিশেষ করে সনাতন ধর্ম এবং হিন্দু ধর্মাবলম্বীদের, বৌদ্ধ ধর্মাবলম্বীদের ক্ষতি করার জন্য তারা উঠে পড়ে লেগেছে। তারা হলো বিএনপি জামাতের লোক এবং আমি মনে করি তারা এগুলি করছে আমাদেরকে ভয়ভীতি দেখানোর জন্য। সুতরাং এগুলোর বিরুদ্ধে তীব্র প্রতিবাদ জানিয়ে এটা ন্যায় বিচারের সুষ্ঠু সমাধান করার জন্য আমি আশা করব। পাশাপাশি এই গরু চুরির ঘটনাকে কেন্দ্র করে অনেকবার হয়েছে, অনেকবার কথা হয়েছে, কিন্তু গরু চোরও ধরা পড়ে নাই, গরু চুরি হচ্ছে এবং পুলিশ বারবার আশ্বস্ত করছে আর চুরি হবে না, কিন্তু আজকে বলছে কালকে আবার চুরি হচ্ছে এবং সেই চুরির নোটিশ করতে গিয়ে বারবার তারা হয়রানি হচ্ছে। সুতরাং এই হয়রানি যাতে না হয়, আমি প্রশাসনকে বলবো, উপজেলা চেয়ারম্যান শক্তিশালী চেয়ারম্যান হিসেবে আমাদের কাছে এসেছেন এবং এমপি মহোদয় আমাদের খুব আপনজন। সুতরাং আমরা আশা করব আগামী দিন যেন এইসব চুরি চামারি বা এইসব দুষ্কৃতিকারীর কর্মকাণ্ডগুলি যেন না হয়, তার জন্য আমি তীব্র প্রতিবাদ এবং নিন্দা জানাচ্ছি।